এসো তোমায় গল্প শোনাই, এক মন্দ মেয়ের গল্প। সোনাঝুরির পূর্ব পাড়ায় এক যে ছিল গ্রাম, সেই গ্রামেতেই থাকতো একটি ফুল, সুন্দরী তার নাম। সুন্দরীর বিয়ে হয় বিবেকবাবুর সাথে। বাড়িতে তার শাশুড়ি ছাড়া আর কেউ নেই। স্বর্গে গেছেন শ্বশুর। স্বামী স্ত্রীর দিন ভারী কাটছিল। হঠাৎ একদিন স্ত্রীর কথা, তোমার মাকে দেশের বাড়ি রেখে এসো, ওই বুড়ি থাকলে আমি নেই, হয় উনি থাকবেন নয় আমি। স্ত্রীর কথায় চোখ তুলে তাকালেন বিবেকবাবু। উঠে প্যারালাইজড মায়ের কপালে একটা চুমু খেল কেবল। পরের দিন সকালে ঘুম ভাঙতেই বিছানার পাশে রাখা ডিভোর্স পেপার, স্বামীর করা সাইন চোখে পড়ল তার স্ত্রীর। সাথে একটি চিরকুট, যাতে লেখা ছিল, নারী নয়, নারীই আগে। নারীর টান কখনো ছাড়া যায় না।
আজকের গল্পটি এখানেই শেষ হলো। আচ্ছা বলুন তো, বিকেলে কালবৈশাখীর ঝড়ে আম কুড়িয়ে কাদের কাদের কাসন্দি হয়েছে? আমাদের তো হয়েছে, আর আপনাদের?